মধ্য এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে ধর্মীয় পোশাক নিয়ে তীব্র বিতর্ক। কাজাখস্তান ও কিরগিজস্তানে জনসমক্ষে বোরকা ও নিকাব পরা নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। নিরাপত্তার দোহাই দিয়ে হলেও এর পেছনে রয়েছে বড় ধরনের সামাজিক ও রাজনৈতিক প্রভাব। তাহলে এই পদক্ষেপ দেশের ধর্মনিরপেক্ষতা, নারীর অধিকার ও সংস্কৃতির ওপর কী প্রভাব ফেলবে? চলুন বিস্তারিত জানি। কাজাখস্তানের ৭০% মানুষ মুসলিম হলেও পার্লামেন্ট সম্প্রতি বোরকা ও নিকাব নিষিদ্ধ করেছে। সরকার বলছে, মুখ ঢেকে রাখলে ব্যক্তি শনাক্ত করা কঠিন, যা নিরাপত্তা ব্যবস্থায় বিঘ্ন ঘটায়। তবে চিকিৎসা, ঠান্ডা আবহাওয়া বা জরুরি সেবার ক্ষেত্রে মুখ ঢেকে রাখার ছাড় রয়েছে। রাষ্ট্রপতি কাসিম জোমার্ত তোকায়েভ স্পষ্ট ভাষায় বলেছেন, নিকাব হল মৌলবাদীদের চাপানো পোশাক, যা আমাদের জাতীয় সংস্কৃতির সঙ্গে মানায় না। তিনি জাতীয় পোশাকের প্রতি দেশবাসীর ভালোবাসার উপর জোর দিয়ে বলেছেন, জাতীয় পরিচয়কে সামনে এনে দেশকে এগিয়ে নিতে হবে। দ্বিতীয় প্রতিবেশী কিরগিজস্তানও জনসমাগম স্থলে নিকাব পরাকে নিষিদ্ধ করে জরিমানা ধার্য করেছে। দেশটির সংসদ স্পিকার বলেছেন, এটি আমাদের সমাজের নিরাপত্তা নিশ্চিত করবে এবং ধর্মীয় উগ্রবাদ রোধে সহায়তা করবে। তবে হিজাব পরার অনুমতি রইল, কারণ সেটি মুখ ঢাকা রাখে না। তবে এই কঠোর সিদ্ধান্তের বিরুদ্ধে কিরগিজস্তানে বিভিন্ন মহল থেকে প্রতিবাদ ও সমালোচনা উঠেছে। নারীর পোশাকের স্বাধীনতার উপর সরকারিভাবে এই নিয়ন্ত্রণকে ব্যক্তিগত অধিকার লঙ্ঘন মনে করা হচ্ছে। এক নিকাব পরা নারী বলছেন, এখন বাইরে বের হতে ভয় লাগে, বাধ্য হয়ে মাস্ক পরতে হচ্ছে মুখ ঢাকার জন্য। মধ্য এশিয়ার অন্যান্য দেশ যেমন উজবেকিস্তান, তাজিকিস্তান ও তুর্কমেনিস্তানে ও ইসলামী পোশাক নিয়ন্ত্রণের কঠোর নিয়ম রয়েছে। নিরাপত্তা ও ধর্মনিরপেক্ষতা বজায় রাখার নাম করে এসব দেশে ধর্মীয় স্বাধীনতা সীমিত করার চেষ্টা চলছে। বিশ্লেষকরা বলছেন, এসব নিষেধাজ্ঞা মধ্য এশিয়ায় ধর্মীয় স্বাধীনতা ও ব্যক্তিগত অধিকার নিয়ে দীর্ঘমেয়াদী বিতর্কের সূচনা করবে। কিন্তু সরকার দাবি করছে, এগুলো দেশের শান্তি ও সামাজিক ঐক্য রক্ষায় জরুরি পদক্ষেপ। আপনি কি মনে করেন, নিরাপত্তার কারণে এসব সিদ্ধান্ত প্রয়োজনীয়, নাকি এটি নারী স্বাধীনতার উপর আরেকটি বড় আঘাত? নিচে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল BD Daily Report কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।